আয়রে কে কে আছিস তোরা, আয়রে কে কে আছিস তোরা, করতে যাইবি তার পালন। বারোই রবিউল আউয়ালে নবীজির শুভ আগমন। আশেক বন্ধুগণ, বারোই রবিউল আউয়ালে নবীজির শুভ আগমন। আয়রে কে কে আছিস তোরা, আয়রে কে কে আছিস তোরা, করতে যাইবি তার পালন। বারোই রবিউল আউয়ালে নবীজির শুভ আগমন। আশেক বন্ধুগণ, বারোই রবিউল আউয়ালে নবীজির শুভ আগমন। সোমবারের সকালে আমার নবীজির আশা, নহে রাত নহে দিন শুভে সাদেক যাব যায়। সোমবারের সকালে আমার নবীজির আশা, নহে রাত্র নহে দিন শুভে সাদেক যাব যায়। যার আশাতে খুব খুশিতে, যার আশাতে খুব খুশিতে আনন্দিত এই ভুবন, বারোই রবিউল আউয়ালে নবীজির শুভ আগমন। আশেক বন্ধুগণ, বারোই রবিউল আউয়ালে নবীজির শুভ আগমন।
মায়া মেনা ছিলেন কত ভালো,
কত ভালো দোজাহানের বাদশা মায়ের
দুজাহানের বাদশা মায়ের উদরে আসিল। মায়া মেনা ছিলেন কত ভালো, দুজাহানের
ছিলেন কত ভালো বাদশা মায়ের উধারে আসিল।
বাদশা মায়ের উদরে আসিল। যার লাগিয়া নিজে আল্লাহ,
যে আল্লাহ
যার লাগিয়া নিজে আল্লাহ করলেন সকল আয়োজন।
আল্লাহ করলেন সকল আয়োজন,
বারোই রবিউল আউয়ালে নবীজির শুভ আগমন।
বারোই রবিউল আউয়াল নবীজির
আশেক বন্ধুগণ, বারোই রবিউল আউয়ালে নবীজির শুভ আগমন।
শেখ বন্ধুগণ, বারোই রবিউল আউয়াল নবীজির শুভ
আমি যদি ওই জামানায় হইতাম,
জামানায় হইতাম,
দয়ার নবীর মুখ দেখিয়া মনেরা আশা ফুরাইতাম।
মুখ দেখিয়া মনের যা
আমি যদি
আমি যদি নাই হইতাম,
ওই জামানায় হইতাম, দয়ার নবীর মুখ দেখিয়া মনেরা আশা পুরাইতাম।
মুখ দেখিয়া মনের আশা পুরাইতাম।
শেখ মনসুর কয় ফাইলেই তারে, শেখ মনসুর কয় ফাইলেই যারে, আর কিছুর নাই প্রয়োজন।
সরকার পাইলেই যারে আর কিছু নাই প্রয়োজন,
বারোই রবিউল আউয়ালে নবীজির শুভ আগমন।
বারোই রবিউল আউয়াল নবীজির শুভ আশেক আছিস তোরা,
আয়রে কে কে আছিস তোরা, আয়রে কে কে আছিস তোরা, করতে যাই তার পালন।
কে আছিস তোরা, যাইবি তার ফলন।
বারোই রবিউল আউয়ালে নবীজির শুভ আগমন। আশেক বন্ধুগণ, বারোই রবিউল
গান রবিউল
আউয়ালে নবীজির শুভ আগমন।
আশেক বন্ধুগণ, বারোই রবিউল আউয়াল নবীজির শুভ আগমন।